সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহীওয়াল ষাঁড় বাচ্চা সহকারে গাভী উঠে থাকে। দর্শক, আমি আজকে এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন বিক্রেতা ভাইদের মুখ থেকেই শুনি। দেখেন এখানে একটা দেখেন, বাচ্চাটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
সালাম। দুই দাঁত ভাই,
দুই দাঁত। দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
5 লিটার।
5 লিটার। এটা চা দাম কত?
145,
145। কাস্টমারে কত দেয়?
20, 22,
20-22। আপনার টার্গেট
35।
35। আজকের বাজারটা কেমন?
বাজার কম ভাই।
বাজার কম। দর্শক, বাজারটা কম, 135-এর টার্গেট নিয়েছে। আমি আরো কিছু গরু দেখাই। এখানে একটা দেখেন সুন্দর শাহীওয়াল বকনা বাচ্চা, ওলানটা দেখেন অনেক বড় সড়ো। দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, কত বলে?
ওয়ালাইকুম সালাম। এটা যার যে কেউ 100, কেউ 110।
দুধ কয় লিটার?
দুধ এই 2-3 লিটার, মানে বাড়ি গরু তো দোয়া হয় না, অল্প করে দোয়া হয়।
2-3 লিটার। আপনার টার্গেট কত?
টার্গেট 20।
আজকের বাজার তো নরম, 20 যাবে?
না হলে বাজার মতো দেওয়া নাই।
দর্শক, বাজারটা কম, উনি 20-এর টার্গেট নিয়েছে। গাভীটা সুন্দর আছে। এখানে একটা দেখেন শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দেখ। আর এটা গাভী, গাভীটা দেশি গাভী, বাচ্চাটা গাভীর সমান হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার?
দুধ এখন আগে হচ্ছে 250, এখন
বাচ্চা তো বড় হয়ে গেছে। দাম কত চাচ্ছে? 1,30,000। কাস্টমারে কত দেয়? 20 বলে। দর্শক 20,000 বলে। আপনার টার্গেট কত?
কিছু এলা কম বেশি
আজকের বাজারটা তো নরম, 30 যাবে? দর্শক উনি 25-26-এর টার্গেট নিয়েছে। আর এখানে একটা দেখেন সাইবল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কয় লিটার?
2-3 লিটার হয়,
3 লিটার হবে দেশি গরুতে।
বেশি করে হলেও হয়।
দাম কত যাচ্ছে?
দাম 95,
95। কাস্টমারে কত দেয়?
80,
80 বলে। আপনার টার্গেট?
এই কিছু 90-এর কিছু কম।
দর্শক 90 ভেঙে উনি 90 ভেঙে চুরে বিক্রি করবে, 90-এর কিছু কম হলেও উনি বিক্রি করবে। আরো কিছু গরু দেখায়। এখানে একটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর শাহীওয়াল বকনা বাচ্চা। দেখি দেখি বাবা, গাভীটা অনেক উঁচা লম্বা, দেখেন ভালো করে গাভীটা। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত। চা দাম কত?
35,000,
35। দুধ কয় লিটার আছে?
4 লিটার,
4 লিটার। কাস্টমারে কত বলে?
20 আনা ভাঙে,
20 ভেঙে বলে। আপনার টার্গেট? 20 পার, 25 পার।
25,000, 25 পার।
দর্শক উনি 25 পার টার্গেট নিয়েছে। গাভীটা অনেক উঁচা লম্বা আছে। এখানে একটা দেখেন গাভীটা ক্রস, বাচ্চাটা সাইবল। এটা ভিডিও করছি দর্শক, এটা ভিডিও হয়েছে।
এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম।
বলেন।
আর এটা কয় দাঁত?
8 দাঁত,
8 দাঁত। দুধ কয় লিটার?
দুধ 7 লিটার ভাই।
7 লিটার। এটার দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 1,60,000,
1,60,000। কাস্টমারে কত বলে?
30 পর্যন্ত বল।
30 পর্যন্ত বলে। আপনার টার্গেট 40।
40।
আজকের বাজারটা তো নরম, 40 যাবে?
হ্যাঁ, বাজার নরম, দেখি কি হয়।
দর্শক উনি 40-এর টার্গেট নিয়েছে। এই যে গাভী বাচ্চা। এখানে একটা দেখেন সাইবল। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।